এটা একটা এসএনসিইউ। এসএনসিইউ মানে হলো special neonatal care unit. Just জন্মের পরেই যে বাচ্চাগুলোর কোনো অসুবিধা দেখা দেয়, ওদের কেয়ারের জন্য এই ইউনিটটা বানানো হয়েছে। এটা এখানে অনেক দিন ধরেই বানানোর জন্য চেষ্টা চলছিল, কিছু কিছু কাজ হয়ে হয়ে আটকে যাচ্ছিল। যাই হোক, আমি যখন এই হসপিটালের ভার পেলাম তখন আমার ইচ্ছা হলো না, এটাকে তো খোলা উচিত। যাই হোক, আমার দপ্তরের প্রয়াসে বা আমার প্রয়াসে অনেক কষ্টে আমরা প্রায় কাজ শেষ করে নিয়েছি। কিছুদিনের মধ্যেই আমরা এই ইউনিটটা খুলে নেব। আশা করি এতে অনেক নিউবর্ন বেবিজদের সাহায্য হবে। এখানে মেইন সমস্যা আমাদের ছিল যে কন্টিনিউয়াস একটা পাওয়ার সাপ্লাইয়ের দরকার, যেটা অনেক চেষ্টার পরে আমি এখন করতে পেরেছি। যেরকম এখন আজকে কিন্তু কারেন্ট নেই, সারাদিন কারেন্ট থাকবে না, কিন্তু এখানে এখন এসিও চলছে, এই মেশিনগুলো সব চলছে, মেশিনগুলোর মধ্যে ওয়ার্মার ইউজ করা হয়, এগুলোও চলছে।
মূলত এখানে বেড কটা আছে শিশুদের?
এখানে শিশুদের বেড বলতে এখানে দুই ধরনের বেড ইউজ হয়, ইনবর্ন আর আউটবর্ন। ইনবর্ন যারা, তারা আমাদের হসপিটালে যাদের জন্ম হয়েছে ওদের জন্য, আর যারা আউটবর্ন তাদের জন্য আলাদা। এরকম করে ইনবর্নে চারটে আছে আর আউটবর্নে চারটে আছে, তো টোটাল আটটা হয়ে গেল। খুব শীঘ্রই আমরা শুরু করে দেব। সব স্টাফের একটু ক্রাইসিস আছে, ওইটা কয়েকদিনের মধ্যেই হয়ে যাবে, তখন আমরা সাথে সাথেই শুরু করে দিচ্ছি।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।